হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব অযোগ্য সিনেমার নেক্সট সং Ajogyo Ami, singer, lyricist, music by Anupam Roy. এই গানটা শুনে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে এই সিনেমাটা এখন যেমনই হোক বা না হোক, খারাপ বা ভালো, গান এই সিনেমার হাইলাইট পয়েন্ট হতে চলেছে। কারণ অলরেডি শ্রেয়া ঘোষালের একটা গান বেরিয়ে গেছে যেটা অলরেডি হিট করে গেছে। অনুপম রায়ের এই গানটাও চার্ট বাস্টারে অ্যাড করে নিন, কারণ এটাও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে চলেছে জাস্ট কিছুদিনের মধ্যে। কারণ গানটা আগুন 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 হয়েছে। লোক বলছে এটা প্রসেনজিৎ আর ঋতুপর্ণার জুটির 50তম সিনেমা, কিন্তু লোক অনুপম রায় আর প্রসেনজিতের জুটিটা কেন ভুলে যাচ্ছে? তারা যখনই একসাথে এসছে জাস্ট আগুন লাগিয়েছে, মাস্টারপিস কিছু গান আমাদেরকে দিয়েছে। সেটা বাইশে শ্রাবণ হোক বা অটোগ্রাফ, সেটা আমাকে আমার মতো থাকতে দাও হোক বা গভীরে যাও, এই গানগুলো লোক কি করে ভুলে যেতে পারে? ও প্রসেনজিৎ চ্যাটার্জি প্লাস অনুপম রায় জাস্ট আগুন যখন এসছে তখনই আমাদেরকে অবাক করেছে এবং এই গানটাও তার মধ্যে একটা। সিরিয়াসলি বলছি, আউটস্ট্যান্ডিং একটা গান। যা কথা লিখেছে অনুপম রায়, অনুপম রায় যখন মন দিয়ে লেখে তার কথা লোককে ছিটকে দিতে পারে, লোকের চোখ থেকে জল বার করতে পারে। এই গানের প্রথম দুটো লাইন শুনলে আপনার ইমোশনাল হতে আপনি বাধ্য, আপনার গায়ে কাটা দেবে, আপনার মনে গানটা গেঁথে যাবে। আমি বসে থাকি প্রায় এই সন্ধেবেলায়, আকাশের গায়ে লেখা অযোগ্য আমি। কি লেখা ভাই, এই লোকটা কি লেখে বস, সিরিয়াসলি। আমি অনেক সময় দেখবেন অনেক রিভিউতে বলি যে সিনেমা হলে বসে সিনেমাটা দেখার সময় গানগুলো হয়তো ভালো লাগছিল, বাট বেরিয়ে গানগুলো মনে থাকবে না। এই গানগুলো আপনার মনে থাকবে, আপনার এই গানগুলো হল থেকে বেরিয়েও মনে থাকবে, হলে যাওয়ার আগেও আপনি এই গানগুলো শুনবেন। আমি তো এই গানটা অনেকবার শুনেছি, রিভিউ দেওয়ার পর আবার শুনবো, আউটস্ট্যান্ডিং লেগেছে। এবং তার সাথে প্রসেনজিৎ চ্যাটার্জিকে যেভাবে এখানে ক্যাপচার করা হয়েছে, সিনেমার গ্লিমসেসগুলোই রাখা হয়েছে, প্রিন্টেড শার্ট, চশমা, মুখে সিগারেট, ভাই লোকটার বয়স কমছে না বাড়ছে, কি হচ্ছে লোকটার সাথে আমি বুঝতে পারছি না। প্রত্যেকটা গ্লিমসেস ভালো, আর ওই সিনগুলোর সাথে গানটা খুব ভালো জেল করেছে। অনুপম রায়ের কথা তো বললামই, তার সাথে সুর বলুন, তার গান বলুন, সে যেভাবে গেয়েছে গানটাকে, যা দরদ দিয়ে গেয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। গান সম্বন্ধে আমি খুব একটা বুঝি না, কিন্তু অনুপম রায়ের গান সম্বন্ধে বুঝি ভাই যে কোন গানটা ভালো আর কোন গানটা ভালো না। অনুপম রায়ের ম্যাক্সিমাম গানই ভালো, এই গানটাও ভালো করেছে। যারা যারা শোনেননি গিয়ে শুনুন, আমার অলরেডি অনেকবার শোনা হয়ে গেছে, রিভিউটা শেষ করে আবার আমি একবার শুনবো কি করেছে গানটা। যারা অনুপম রায়ের গান ভালোবাসেন, ভালো একটা বাংলা গান বেরিয়েছে, যান এক্ষুনি গিয়ে চেক আউট করুন। এই ছিল রিভিউ অযোগ্য সিনেমার নেক্সট গানের। এরপর রূপম ইসলামের একটা গান বেরোবে, সেটা দেখা যাক কেমন হবে। উনিও আর একটা মহান লোক, ওনার গানও আবার আর একটা জিনিস বেরোবে। তো চলুন, এই ছিল রিভিউ। রিভিউটা ভালো লাগলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.